আসসালামু আলাইকুম বন্ধু, আজকে আমি একটা নতুন জিনিস আপনাদেরকে শেয়ার করব। অনেকবারই আমি আপনাদের আমার রুপটপ গার্ডেনে Dragon গাছ প্রতিপালন, প্রতিস্থাপন, পরিচর্যা দেখিয়েছি। এবার সরাসরি আমি আপনাদের নিয়ে যাব আমার Dragon চাষের জমিতে। আপনারা প্রবেশ করছেন, আমার জমির মধ্যে প্রবেশ করছেন। দেখুন Dragon গাছের যে চেহারা আমি আপনাদেরকে শেয়ার করতে চলেছি। এবং কিছু ডাল, যে ডালগুলো পুরনো হয়ে গিয়েছিল, এবং কিছু ডাল যেগুলো অবাঞ্ছিত অবস্থায় বাড়তে শুরু করেছিল বা অনেকগুলো ব্রাঞ্চ একই জায়গা থেকে তৈরি হচ্ছিল, সেগুলোকে আমরা পূরণ করে দিলাম। এবং সাথে সাথে আমরা স্প্রে করেছি ম্যানকোজেব এবং কার্বিনডাজিম। দেখুন কচি কিছু ডাল যেগুলো একটা ব্রাঞ্চ থেকে অনেকগুলো ব্রাঞ্চ তৈরি হচ্ছে, সেগুলোকে আমরা কেটে দিয়েছি। এবং কিছু পুরানো কিছু পুরানো ব্রাঞ্চ যেগুলো এক বছরের উপর হয়ে গেছে, সে ব্রাঞ্চগুলোকেও আমরা কেটে দিচ্ছি, কারণ এই পুরানো ডালগুলো থেকে ফল ফুল হবে না, এগুলো গাছের শরীর থেকে খাদ্যই গ্রহণ করে যাবে। আর নতুন যে সমস্ত ফাঙ্গাস বা ব্যাকটেরিয়াল ইনফেকশান হয় সেগুলো দেখুন, আমি ব্যবহার করছি সাপ সাপ পাউডার ব্যবহার করছি, অ্যান্টিফাঙ্গাল পাউডার হিসেবে সাপ ব্যবহার করেছি। এবং নতুন যে ব্রাঞ্চগুলো ছোট ছোট অবাঞ্ছিত অনেক ব্রাঞ্চ হচ্ছে সেগুলোকে কেটে বাদ দিচ্ছি। আর এগুলো পিলারের উপর সেটিং আছে, একটা পিলারে চারটে অথবা আপনি পাঁচটা Dragon গাছ প্রতিস্থাপন করতে পারেন। এই জমির বয়স বারো বছর। দেখুন একটা পিলারে আমি পাঁচটা করে Dragon গাছ হাইব্রিড প্ল্যান্ট প্রতিস্থাপন করেছি। দেখুন নতুন যে ব্রাঞ্চগুলো আছে সেগুলোকে আমি রেখে দিয়েছি এবং বেশি পরিমাণে যে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে একটা ব্রাঞ্চ থেকে চারটে পাঁচটা, এগুলোকে দুটো রেখে কেটে দিচ্ছি। এবং মাথায় রাখতে হবে যে নতুন ব্রাঞ্চগুলো থেকেই আমাদের ফল ফুল আসবে। আর ড্রাগনের ক্ষেতে অবশ্যই জলের পরিমাণ কম দেবেন। Dragon যেহেতু মরুভূমির উদ্ভিদ, তাই Dragon গাছে জলের মাত্রা সুনির্দিষ্ট এবং মাটি শুকালে তবেই জলের ব্যবস্থা করবেন, জল দেবেন। আর মাসে অবশ্যই একবার অ্যান্টিফাঙ্গাস স্প্রে করতে হবে আপনাকে। দেখুন কত সুন্দর কচি কচি ব্রাঞ্চ বেরিয়ে এসছে। এই কচি কচি নতুন নতুন ব্রাঞ্চগুলো থেকে কিন্তু আপনার ফল ফুল বেশি পরিমাণে হবে। পুরনো ব্রাঞ্চ থেকে মোটেই হবে না এ কথা বলা যাবে না, তবে একটা দুটো হয়েই যেতে পারে। মাথায় রাখবেন অবাঞ্ছিত বেশি ব্রাঞ্চগুলোকে আমরা কেটে দেবো এবং যে ব্রাঞ্চটা অত্যাধিক বেড়ে যাচ্ছে, হু হু করে আগিয়ে যাচ্ছে, তার ডগটাকেও আমরা ছেঁটে দেবো। বন্ধু, লাইন করে আমরা এই পিলারগুলোকে প্রতিস্থাপন করেছি, সরলরেখায় প্রতিস্থাপন করছি, সরল রেখায় প্রতিস্থাপন করেছি এবং এক একটা পিলার যে আছে কংক্রিটের পিলার, পিলারে চারটে, কোনো কোনো পিলারে পাঁচটা আমরা হাইব্রিড ড্রাগনের চারা লাগিয়েছি। যে কোনো জমিতেই আপনি লাগাতে পারবেন, এঁটেল মাটিতেও হবে, বালু মাটিতেও হবে এবং দোআঁশ মাটিতেও হবে। ড্রাগন গাছে বিশেষ ফার্টিলাইজারের দরকার হয়, যেমন আপনার হালকা মাত্রায় চুন এবং এপসাম সল্ট, এবং জমির ক্ষেত্রে ছাদে আপনি সালফেট অফ পটাশ ব্যবহার করবেন, আর মাটিতে বা জমিতে যখন আপনি ফার্টিলাইজার করবেন তখন অবশ্যই মিউরেট অফ পটাশ ব্যবহার করবেন। হালকা মাত্রায় নাইট্রোজেন অত্যন্ত প্রয়োজন। নাইট্রোজেন এবং এপসাম সল্ট যদি আমরা ব্যবহার না করি তাহলে কিন্তু গাছের যে ক্লোরোফিল, সেই ক্লোরোফিল গঠন হবে না। আর জমিতে যদি ক্যালসিয়ামের পরিমাণ কম থাকে তাহলে ফলের পচন হবে, ফলের সাইজ ছোট হবে। আর ফল ফুল বেশি বেশি আনার জন্য অবশ্যই আমরা ব্যবহার করব বোরন এবং লাল পটাশ বা মিউরেট অফ পটাশ। আপনারা অবশ্যই ব্যবহার করতে পারবেন সালফার। সালফার ব্যবহার করলে গাছের ক্লোরোফিল ভালো থাকে এবং ফাঙ্গি ফাঙ্গাস আক্রমণ কম হয়। দেখুন, আমি সাফ স্প্রে স্প্রে করছি, সাফ বা কপার ঘটিত ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন, যেমন ব্লু কপার ব্যবহার করা যায়। আর বন্ধু, মাথায় রাখতে হবে জল যেন বেশি না হয়, আর ফার্টিলাইজারও যেন গাছের গোড়া থেকে অন্তত দু ফুট দূরে আমরা ফার্টিলাইজারগুলো ব্যবহার করব এবং এক একটা স্ট্রাকচারে পঞ্চাশ গ্রামের বেশি পটাশ ব্যবহার করব না এবং পঞ্চাশ গ্রামের বেশি নাইট্রোজেন ব্যবহার করব না। যেহেতু এই গাছগুলোর বয়স আমার পনেরো দশ থেকে বারো বছর হয়ে গেছে, তো অতএব এরকম পূর্ণবয়স্ক গাছে আপনি পঞ্চাশ গ্রাম নাইট্রোজেন, পঞ্চাশ গ্রাম লাল পটাশ এবং পঞ্চাশ থেকে একশো গ্রাম ডিএপি আর পনেরো থেকে কুড়ি গ্রাম চুন, পাঁচ গ্রাম এপসাম সল্ট আর দু গ্রাম বোরন ব্যবহার করতে পারেন।
মাসে একবার কার্বেন্ডাজিম বারো percent, mancozeb sixty three percent, brand name সাপ, এই ওষুধটা আমি ব্যবহার করে থাকি। অনেক ডালকে আমি কেটে দিয়েছি। দেখছেন Mahasin Ayurvedic plants channel, Hooghly district, West Bengal থেকে। বন্ধু, বারবারের মতো এবারেও আপনাদের কাছে অনুরোধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন একটা ফল রয়ে গেছে, একটা ফল তোলা হয়নি। দেখুন এই ফলটা পাখিতে খেয়ে নিয়েছে। দেখুন বড় বড় সাইজের ফল হয়। বড় সাইজের ফল হওয়ার জন্য আপনাকে অবশ্যই হাইব্রিড প্রজাতির চারা ব্যবহার করতে হবে এবং যথেষ্ট ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্টসের দিকে খেয়াল দিতে হবে। জল নিকাশি ব্যবস্থা সুচারু হতে হবে। বেশি জল দিলে রুটে ফাঙ্গাল ইনফেকশানের সম্ভাবনা থাকে। আর আমরা এমন জায়গায় এই জমিটা সিলেক্ট করব যেখানে আট ঘন্টা পর্যন্ত জমিতে সূর্যকিরণ বা সানলাইট সরাসরি আসতে পারে। বন্ধু, আপনারা দেখছেন Mahasin Ayurvedic plants channel, Hooghly district, West Bengal থেকে। বারবারের মতো সন্ধ্যা ছটা একটা আমার ভিডিও আছে, লং ভিডিও, দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। এই যে পুরনো ডাল, এই ডালটার ফাঙ্গাল ইনফেকশান হওয়ার জন্য এই ডালটাকে অনেক দূর থেকে কেটে বাদ দেওয়া হয়েছে। দেখুন বন্ধু, আমরা এই ডালটাকে সরাসরি কেটে বাদ দিয়ে দিয়েছি। কোনো রোগযুক্ত আমরা ব্রাঞ্চকে জমির মধ্যে রাখবো না, জমি থেকে দূরে ফেলে দেবো। দেখুন শীত চলে যাচ্ছে, এ সময় অবশ্যই একবার আমরা অবাঞ্ছিত ব্রাঞ্চগুলো কেটে দেবো। আর এই বেশি বেশি যে ডালগুলো বেরোয় এগুলো সারা বছরই কাটতে হয় বন্ধু। আর সুন্দর এবং বড় বড় ফল পেতে হলে অবশ্যই আপনাকে ম্যাগনেসিয়াম সালফেট, চুন বা ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ডিএপি এগুলো অবশ্যই ব্যবহার করতে হবে। বন্ধু, এই যে টাওয়ারগুলো রয়েছে, এই টাওয়ারগুলো চারটের বেশি গাছ আপনারা দেবেন না। খোদা হাফেজ, জয় হিন্দ।